করিমগঞ্জের পাথারকান্দি সেন্ট্রাল পাবলিক স্কুলে সিবিএসই পরীক্ষায় অসৎ উপায়ে ছাত্রদের সাহায্যের অভিযোগে ইউএসটিএম এর আচার্য মেহবুবুল হককে চার দিনের রিমান্ড শেষে আবারও তোলা হলো করিমগঞ্জ আদালতে। এদিকে আদালতে পুলিশ মেহবুবুলের রিমান্ডের মেয়াদ বাড়ানোর আবেদন না করায় করিমগঞ্জের অতিরিক্ত মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেট ইউএসটিএম এর আচার্য মেহবুবুল হককে করিমগঞ্জ জেলা কারাগারে স্থানান্তর করার নির্দেশ দিয়েছেন। অন্যদিকে মেহবুবুলের জামিনের জন্য গুয়াহাটি হাইকোর্টে চলছে শুনানি। আগামীকাল অর্থাৎ তিন মার্চ গুয়াহাটি হাইকোর্ট থেকে জামিন পেতে পারেন মেহবুবুল হক। সোমবার অর্থাৎ পয়লা মার্চ মেহবুবুল হককে চার দিনের পুলিশ হেফাজত শেষ হওয়ার পর করিমগঞ্জ জেলার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয়। আদালতে তোলার আগে বাধ্যতামূলক মেডিকেল পরীক্ষার জন্য তাকে করিমগঞ্জ সদর থানা থেকে করিমগঞ্জ সিভিল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এদিকে গত পঁচিশে ফেব্রুয়ারি মেহবুবুল হক সহ আরও পাঁচজন অভিযুক্ত হীরামণি শইকিয়া, বিজয় দত্ত, রেজ্জাক আলী, নোমান আহমেদ এবং ইমদাদুর রহমানকে পুলিশ হেফাজত অর্থাৎ রিমান্ডে পাঠানো হয়। চার দিনের রিমান্ড শেষ হওয়ার পর গতকাল বিকেল পাঁচটার দিকে তাদের আদালতে হাজির করা হয়। শুক্রবার রাতে দিশপুর থানা থেকে বদলির পর গতকাল সকালে মেহবুবুল হক এবং নোমান আহমেদকে করিমগঞ্জ থানায় স্থানান্তর করা হয়। এদিকে করিমগঞ্জ আদালত প্রাঙ্গণ থেকে বের হওয়ার সময় মেহবুবুল হক গণমাধ্যমের উদ্দেশ্যে বক্তব্য রাখেন। তিনি সংবাদকর্মীদের উদ্দেশ্যে বলেন, তার পরিবর্তে ইউএসটিএম এর অর্জনের দিকে মনোনিবেশ করার আহ্বান জানান। তিনি বলেন, ইউএসটিএম এ আসুন এবং ছাত্র, শিক্ষক এবং অন্যান্য সদস্যদের অবদান তুলে ধরুন। এদিকে করিমগঞ্জের পাথারকান্দি সেন্ট্রাল পাবলিক স্কুলে সিবিএসই পরীক্ষায় অনিয়মের অভিযোগের জবাবে মেহবুবুল হক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের পক্ষ নিয়ে বলেন, তারা কোনো অন্যায় কাজে জড়িত ছিলেন না, তারা পরীক্ষায় অনিয়ম করতে বাধা দিয়েছিলেন, তাতে এত হইচই, আমরা তাদের সততার জন্য পুরস্কৃত করব। এদিন করিমগঞ্জ আদালত প্রাঙ্গণে পরীক্ষায় সুবিধা পাইয়ে দেওয়ার নাম করে পাঁচ লক্ষ টাকা গ্রহণের অভিযোগের বিষয়ে মেহবুবুল হক দাবিটি খারিজ করে দিয়ে বলেন যে ইআরডি ফাউন্ডেশনের ভিশন ফিফটি উদ্যোগটি পঞ্চাশটি গ্রামের সুবিধাবঞ্চিত শিশুদের শিক্ষা প্রদানের জন্য নিবেদিত প্রাণ।
এখানে আশি শতাংশ শিক্ষার্থী বিনামূল্যে পড়াশোনা করেন এবং এই গরিব ছাত্রদের কাছ থেকে টাকা নেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। এদিন আদালত প্রাঙ্গণে জোর কথায় একথা বললেন মেঘালয়ের বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আচার্য ডক্টর mahbubul হক। এদিকে জানা গিয়েছে যে গুয়াহাটি হাইকোর্টে মেহবুবুলের জামিনের জন্য চলছে শুনানি। আগামীকাল অর্থাৎ তিন মার্চ গুয়াহাটি হাইকোর্ট থেকে জামিন পেতে পারেন মেঘালয়ের বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আচার্য ডক্টর mahbubul হক।
আপনারে আপনারা সব আমরা অধিকার মানুষ তো, হ্যাঁ, সব ইউএসটিএম আইন আমার ইউএসটিএম টা বালা করে দেখায় আমার ছাত্ররে খুব বালা করে দেখায়, আমার টিচারটা বালা করে দেখায়, আমারে দেখাই কি? হ্যাঁ,
আপনার বিরুদ্ধে যে অভিযোগ আনছে, আপনি নিয়ে কিতা করবেন?
You see, this uh, legal matter we'll see in the court.
আপনি মনে করেন এটা সেকশন?
আমি স্কুল বানাইছি আর আপনারা ম্যাটারটা তো জানোই যে স্টুডেন্টরা কইছে তারা নকল করতো। আমার টিচারদের তো আমি অ্যাওয়ার্ড দিতে লাগে, তারা নকল করতে দিছে না। টিচারদের অ্যাওয়ার্ড দিব।
কেন আপনার বিরুদ্ধে এরকম করা হয়? কেন আপনার বিরুদ্ধে এরকম করা হয়? আপনারা কেন টার্গেট করা হয়?
আপনারে আপনারা সব আমরা অধিকার মানুষ তো, হ্যাঁ, সব ইউএসটিএম আইন আমার ইউএসটিএম টা বালা করে দেখায়, আমার ছাত্ররে খুব বালা করে দেখায়, আমার টিচারটা বালা করে দেখায়, আমারে দেখাই কি? হ্যাঁ,
আপনার বিরুদ্ধে যে অভিযোগ আনছে, আপনি নিয়ে কিতা করবেন?
You see, this uh, legal matter we'll see in the court.
আপনি মনে করেন এটা সেকশন?
আমি স্কুল বানাইছি আর আপনারা ম্যাটারটা তো জানোই যে স্টুডেন্টরা কইছে তারা নকল করতো। আমার টিচারদের তো আমি অ্যাওয়ার্ড দিতে লাগে, তারা নকল করতে দিছে না। টিচারদের অ্যাওয়ার্ড দিব।
কেন আপনার বিরুদ্ধে এরকম করা হয়? কেন আপনার বিরুদ্ধে এরকম করা হয়? আপনারা কেন টার্গেট করা হয়?